নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে সাধু সর্প যোগ। তাই এই সাধু সর্প যোগ যেমনি মানুষের জীবনে কিছু কিছু শুভত্ব এনে দেয়, আবার মানুষের জীবনে কিছু কিছু অশুভত্ব বা নেগেটিভ ভাইবস কিছু তৈরি করে দেয়। তা এই সাধু সর্প যোগ মানুষের যেমন মানে ভাগ্যের কিছু পরিবর্তন করে, তাদের কেরিয়ার, কর্মজীবন, তাদের সাংসারিক জীবন, তাদের দাম্পত্য, লাভ রিলেশান, মানে এই দিক দিয়ে তারা অনেকটাই যেমন সাকসেস পায়, আবার তাছাড়া এই সাধু সর্পযোগ আবার মানুষের জীবনে নানা রকমের বাধা, বিপত্তি, স্ট্রাগেল, ঘাত প্রতিঘাত, ঠিক আছে, মানে পারিবারিক সাংসারিক জীবনে কলহ, বিবাদ, অশান্তি আবার তৈরি করে দেয়। তা এই সাধু সর্পযোগ যেমন মানুষের জীবনে কিছু শুভযোগ তৈরি করে, শুভত্ব এনে দেয়, আবার এই সাধু সর্পযোগ মানুষের জীবনে কিছু অশুভত্বও তৈরি করে দেয়। তা আমাদের জানতে হবে যে এই সাধু সর্পযোগ কোন সময় মানুষের মানে শুভ যোগ তৈরি করে বা শুভ প্রাপ্তির ফল প্রদান করে, আর কোন সময় বা সাধু সর্পযোগ মানুষের জীবনে কিছু সমস্যা বা ডিস্টারবেন্স বা নেগেটিভ ভাইবস, অশুভ কিছু প্রাপ্তি মানুষের জীবনে তৈরি করে দেয়, সেটাই আমাদের জানতে হবে। তা প্রথমেই আমরা জানব যে সাধু সর্পযোগ কীভাবে তৈরি হয়। যখন আমাদের মেটাল বাচ্চাটে শনি ও কেতু যখন একটি রাশিতে মানে থার্টি ডিগ্রির মধ্যে অবস্থান করে থাকে, তখনই সাধু সর্পযোগ তৈরি হয়। এখানে কেতুকে ধরা হচ্ছে সাধু, এ সরি সর্প, এখানে কেতুকে ধরা হচ্ছে সর্প, আর শনিকে এখানে সাধু ধরা হয়েছে। এবার দেখুন এখানে দুটি প্ল্যানেট, একটা হচ্ছে কেতু, এটা হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট, আর শনি এ হলো একটা শীতল প্ল্যানেট। তা দুটি প্ল্যানেট, দুটি প্ল্যানেটের চারিত্রিক বৈশিষ্ট্যটা কিন্তু ভিন্ন প্রকৃতির, ঠিক আছে। কেতুর মধ্যেও আধ্যাত্মিকতা আছে, ত্যাগ আছে, বৈরাগ্য আছে, আর স্যাটার্নের মধ্যেও কিন্তু আধ্যাত্মিকতা, বৈরাগ্য তার মধ্যেও আছে। তা স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক। হ্যাঁ, কর্মের ওপর ভিত্তি করে স্যাটার্ন সাধারণত মানুষের জীবনে ফল প্রদান করে থাকে, তিনি ন্যায়ের কারক, জাস্টিস। আর কেতু মানে কি? কেতু হচ্ছে মানে একটা গোপনীয়তা, একটা আধ্যাত্মিক, একটা স্পিরিচুয়াল, ঠিক আছে, মানে নিজের মানে আত্মদর্শনের মধ্যে কেতু নিজেকে বিলীন করে, ঠিক আছে। মানে পরিবার, সংসার সব কিছু থেকে যেন এরা একটু দূরে থাকে, মানে এই পার্থিব মেটাল ভোগ সুখ থেকে তারা একটু নিজেদেরকে গুটিয়ে রাখে, এরা একটু গোপনীয়তা পছন্দ করে। তার মানে স্যাটার্ন আর হচ্ছে এখানে কেতু, এই দুটি গ্রহের ভিন্ন ভিন্ন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এখানে দেখতে পাওয়া যায়। কিন্তু রাহু এবং কেতুর মধ্যে অনেকটাই সিমিলারিটি, মিল আছে। তা শনির কারকতা কি? শনি হচ্ছে যে ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক, ঠিক আছে, শৃঙ্খলা পরায়ণের কারক। সে একটা নিয়ম নিষ্ঠার মধ্যে সে একটা নিজের একটা বাউন্ডারি, হ্যাঁ, বা পরিধি তৈরি করে নেয়। সে মানুষের জীবনে সঠিক চলার পথকে দেখায়, কর্মের প্রতি একটা নিষ্ঠা, একাগ্রতা, কর্মের মধ্যে তার স্বচ্ছতা, তার ভক্তি এবং কর্মের মধ্যে কোনো খাত থাকবে না। সে নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করবে, কর্মের পেছনে কোনো ইন্টেনশন থাকবে না, চাওয়া পাওয়া থাকবে না, কর্মের মধ্যে কোনো চাতুর্যতা, চালাকি থাকবে না। এইটা হচ্ছে স্যাটার্ন। স্যাটার্ন মানে কোনো চালাকি, চাতুর্যতা, এগুলো কিন্তু তিনি পছন্দ করেন না। তিনি ভীষণ পরিশ্রমী। তার মানে মানুষকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা দিয়ে মানুষকে রেকটিফাই করে, মানুষের ভেতরে সেই আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করে। স্যাটার্ন বোঝায় যে তুমি পৃথিবীতে এসছো, তুমি কর্ম করতে এসছো, তুমি পৃথিবীতে এসছো খালি হাতে, আবার খালি হাতেই তুমি চলে যাবে। তার মানে তোমার কিছু নেওয়ার থাকবে না। এই যে ইউনিভার্স, এই তুমি এই পৃথিবীতে এসছো, ঠিক আছে, পৃথিবীতে তোমার কি থাকবে? তুমি তোমার সঠিক কর্মটা, তোমার নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম, সেই কর্মের মধ্যেই তোমার সব কিছু লুকিয়ে থাকবে। তোমার সেই কর্ম, সেই কর্মের মধ্যেই তুমি বেঁচে থাকবে। তা তুমি পৃথিবীতে এসছো, কিছু দাগ রেখে যাও, মানুষের প্রতি সেবা করো, কর্তব্য করো, ঠিক আছে। স্যাটার্ন এটাই তো মানুষকে শেখায়। তোমার মধ্যে অহংকার, আমিত্ব, এটাকে পরিত্যাগ করো। তুমি যেটাকে ভাবছো আমার, সেটা কখনোই তোমার নয়। তোমার দেহটাও তোমার নয়। তুমি শুধু আত্মা, তুমি মনাড, তুমি চিৎ পরমাণু, তুমি পঞ্চভূতের সমষ্টি পরম আত্মা, সরি আত্মা। আর এই আত্মাকে যখন আমরা পরমাত্মায় কনভার্ট করতে পারি, তখনই হচ্ছে সেটাই ঈশ্বর। তার মানে এই জীবসত্তা থেকে তুমি যখন আত্মোপলব্ধি করবে, তুমি যখন তোমার দেহ মন থেকে তুমি নীল হতে পারবে, তখনই তো তুমি সেই আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান তখন তোমার মধ্যে জাগ্রত হবে, তখনই তো তোমার মধ্যে সেই স্পিরিচুয়াল, সেই আধ্যাত্মিকতা, আত্মদর্শন, আত্মচেতনা তোমার মধ্যে তৈরি হবে। আর তখনই তো তুমি এই ব্রহ্ম, এই ব্রহ্মসত্তার সঙ্গে তুমি নিজেকে যুক্ত করতে পারবে। এটাই স্যাটার্ন মানুষকে শেখায় যে তুমি তোমার কর্মের মাধ্যমেই তুমি মানুষের স্মৃতিতে তুমি বেঁচে থাকবে। তুমি যেটাকে বলছো আমার মেটাল ভোগ বস্তু, এ কিন্তু তোমার নয়, ঠিক আছে? স্যাটার্ন মানুষকে এটাই শেখায়, মানুষকে দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা দিয়ে মানুষকে তার এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতা, এইগুলো কিন্তু সঞ্চয় করায়, নিজের স্বরূপকে জানতে শেখায়, পারিপার্শ্বিক অবস্থাকে জানতে শেখায়, অদূর ভবিষ্যতে জীবনের যে পথে এগিয়ে যাওয়া, তার সেই শক্তি, তার সেই পরিকল্পনা, সেটাই কিন্তু স্যাটার্ন তৈরি করে দেয়। অর্থাৎ কর্মের প্রতি ও জীবনের প্রতি বাস্তব চিন্তার ধারায় নিজেকে দৃঢ় মানসিক চিত্ত আত্মচেতনার মাধ্যমে মানুষকে সঠিক মানুষ করে তোলে, ঠিক আছে? এটাই স্যাটার্ন। আর আর কেতুর কারকতা কি? কেতুর হচ্ছে যে এর মধ্যে একটা তন্ত্র, একটা জ্যোতিষী, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, এইগুলো হচ্ছে কেতু। কেতু মানে নিজেকে একটু গুটিয়ে রাখে, তাই না? কেতু কেতু হচ্ছে যোগী, মানে আধ্যাত্মিকতার কারক, ঠিক আছে? এই যে জাগতিক ভোগ বস্তু, মেটাল ভোগ সুখ থেকে সে নিজেকে একটু গুটিয়ে রাখে, তার মধ্যে একটা বৈরাগ্য মানে মনোভাব তার মধ্যে দেখা যায়। সে আত্মদর্শনের মাধ্যমে পরমাত্মার মধ্যে সে বিলীন হতে চায়। সে সব কিছু জাগতিক ভোগ বাসনা থেকে নিজেকে একটু সকলের থেকে গুটিয়ে রাখে। অর্থাৎ তার মনের মধ্যে এই যে আমাদের এই যে যে পৃথিবী, এই যে পৃথিবীতে আমরা বসবাস করছি না, চারপাশে কত রকমের বস্তু, কিন্তু সব বস্তু, তার মানে আমরা এই যে একটা ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্সে আমরা অবস্থান করে আছি, তার মানে কি চারপাশে কত কিছু বড় বড় ঘটনা ঘটে চলছে, তার তার মধ্যে তো আমরা একটা ছোট সামান্য ক্ষুদ্র ঘটনা, তার মানে আমরা ক্ষুদ্র আত্মা, আর ঈশ্বর হচ্ছে বড় আত্মা। তিনি হচ্ছে সব কিছুকে দেখছেন, তিনি সব কিছুকে পরিচালনা করছেন, তাই তো? তার মানে সেই বড় আত্মার একটা ক্ষুদ্র সত্তা আমরা মানুষ। তো কেতু মানুষের জীবনে আত্মচেতনা, আত্মজ্ঞান এইগুলো তৈরি করে দেয়। এবার আমরা মেন বিষয়বস্তুতে চলে আসব যে সাধু সর্প যোগ তৈরি হলে মানুষের জীবনে কি কি প্রভাব তৈরি করে দেয় বা কি প্রভাব ফেলে, সেটাই আমরা এখন আলোচনা করব। দেখুন, যখন মানুষের জীবনে মানে সাধু সর্প যোগের এফেক্টটা তাদের জীবনে আসে বা লাইফে আসে, তখন মানুষের কিছু তাদের পারসেপশান, তাদের এথিক্স, তাদের মনের সহজাত কিছু প্রবৃত্তি, একটা মানে বাহ্যিক কিছু লক্ষণ প্রকাশ পায়, ঠিক আছে? সাধু সর্প যোগ যখন মানুষের জীবনে তৈরি হয় তার কিছু বাহ্যিক লক্ষণ আমরা দেখতে পাই। সেই লক্ষণগুলো কি দেখবেন, যদি কোনো জাতক জাতিকাদের জীবনে সাধু সর্পের যোগের একটা প্রভাব তাদের জীবনে আসে, তখন সেই মানুষদের মধ্যে একটা মানসিক চাপ, ডিপ্রেশান, এনজাইটি, হ্যাঁ, হতাশ, ডিপ্রেশান, নিজের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশান, মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করে, সুইং করে, মানে কোনো কিছুর মধ্যে একটা মনোনিবেশ করতে পারে না, ঠিক আছে? মানে তাদের কর্মের দিকে কোনো ধারাবাহিকতা থাকে না, কর্মে কর্মক্ষেত্রে শুধু বাধা, বিপত্তি, স্ট্রাগেল এইগুলো তৈরি হয়, ঠিক আছে? কেরিয়ার জীবনে, কর্মজীবনে নানা রকমের সমস্যা, এইগুলো ডিস্টারবেন্স তৈরি করে দেয়। সেই মানে সেই সব জাতক জাতিকাদের মেধা, ট্যালেন্ট, প্রতিভা থাকা সত্ত্বেও তারা সেইভাবে নিজেদেরকে মানে লাইফে প্রতিষ্ঠা সেই রকমভাবে করতে পারে না। লাইফে মানে একটা মানে জীবনে একটা ডিস্যাটিসফ্যাকশান চলে আসে। হ্যাঁ, এই সাধু সর্প যখন মানে সাধু সর্প যোগ যখন তৈরি হয়, আর তার মধ্যে সেই সময় আত্মবিশ্বাস থাকে না, কনফিডেন্সের অভাব তৈরি হয়ে যায়, তাদের মধ্যে একটা ভয়, ভীতি, সন্ত্রস্ত, এইগুলো একটা মনের মধ্যে তৈরি হয়, ঠিক আছে? মানে দেখবেন সেই সব জাতক জাতিকারা মানে পরিবারের সদস্যদের থেকে একটু যেন নিজেদেরকে একটু গুটিয়ে নেয়। এই যখন সাধু সর্প যোগ তৈরি হয়, তার মধ্যে রাগ, জেদ, হ্যাঁ, ক্রোধ এইগুলো বৃদ্ধি পেয়ে যায়। হয়তো খুব স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলে দেয়, মুখের ওপরে বড় কথা বলে দেয়, ঠিক আছে? মানে এরা মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারে না, আর এদের তখন মনের মধ্যে না কোনো প্রশান্তি বা শান্তি সেই সময় থাকে না। মানে এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়। তা সাধু সর্পযোগ মানুষের জীবনে কি শুভ দিক তৈরি করে দেয় বা কি পজিটিভ ভাইবস মানুষের লাইফে তৈরি করে, মানে এখন আমি বলবো সাধু সর্পযোগের শুভ দিকটা, যে মানুষের জীবনে কি সাকসেস এনে দেয়। দেখুন, সাধু সর্পযোগের শুভ দিকটা হচ্ছে যে মানে সেই সময় মানে একটা জাতক জাতিকাদের মধ্যে মানে ত্যাগ, বৈরাগ্য এইগুলো তৈরি হয়ে যাবে, ঠিক আছে? মানে তাদের এই মেটাল পার্থিব মানে বস্তুর প্রতি তাদের অত মানে আসক্তি থাকবে না, সব কিছু থেকে যেন তারা নিজেদেরকে একটু ডাইভার্ট করে নেবে, ঠিক আছে, সরে আসবে, মানে সব দায় দায়িত্ব সব কিছু সন্তানদের, পরিবারদের ওপরে দিয়ে দেবে। আর তখন তারা সেই আত্মদর্শনে একটু বিলীন হতে চাইবে। তাদের মধ্যে একটা অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, হ্যাঁ, মানে তন্ত্র সাধনা, ঈশ্বর সাধনা, আধ্যাত্মিকতার উন্মেষ ঘটবে সেই সব জাতক জাতিকাদের মধ্যে। এরা তখন মানে ভীষণ বুদ্ধিমান হয়, ঠিক আছে? এরা মানে কি বলবো, মানে নিয়ম মাফিক একটা মানে শৃঙ্খল পরায়ণ, মানে একটা নির্দিষ্ট মানে গণ্ডির মধ্যে ওরা থাকতে তখন পছন্দ করে। এরা মানে এদের মধ্যে মানে কি বলবো যে একটা ইনটিউশন ক্ষমতা পাওয়ার তৈরি হয়। এদের মধ্যে একটা গোপনীয়তা প্রিয় মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা ভীষণ যে কোনো কথা, যে কোনো কাজ এরা মানে গোপনভাবে করতে চায়। আর এরা যদি কোনো কিছু করে তাদের সেই গোপনীয়তাটা কিন্তু সহজে ধরা যায় না, ঠিক আছে? মানে এদের মধ্যে এই যে এখন কি হচ্ছে, সামনে কি হতে পারে, এইটা কিন্তু আগাম এরা বুঝতে পারে। আর এদের মধ্যে একটা ঐশ্বরিক দৈব শক্তি, দৈব কৃপা থাকে। এদের মুখের কথা অনেক সময় সত্যি হয়ে যায়। মানে অনেকে বলে যে ওই মানুষটি যা বলে বেশিরভাগ ক্ষেত্রে যেন ম্যাচ করে যায়, মিলে যায়, ঠিক আছে? আর এরা ভালো সাধক হতে পারে, আধ্যাত্মিক গুরু হতে পারে, ঠিক আছে? ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, ভালো সায়েন্টিস্ট হতে পারে, ভালো গবেষক হতে পারে। হ্যাঁ, এই যে যখন কেতু মানে শুভ থাকে বা অ্যাডমিনিস্ট্রেটিভ দিক দিয়ে মানে প্রশাসন বিভাগের দিকে এরা অনেকটা সাফল্যতা পায়। আর সাধু সর্পযোগ যখন অশুভ দিক আমাদের তৈরি করে, মানে যখন নেগেটিভ ভাইবস মানুষের জীবনে তৈরি করে দেয়, তখন মানুষের জীবনে কি হয়? তখন দেখবেন মানুষের মধ্যে একটা মানসিক চাপ, ডিপ্রেশান, হ্যাঁ, এনজাইটি, মানে মনের মধ্যে কোনো ধৈর্য, হ্যাঁ, কনফিডেন্স থাকে না, মনের মধ্যে একটা অধৈর্য, ডিস্যাটিসফ্যাকশান, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। দেখবেন এদের মনের মধ্যে অনেক কথা এরা কাউকে বলতে পারে না, ঠিক আছে? মানে এদের মনের যে জ্বালা যন্ত্রণা এদের হৃদয়ের মধ্যে কুড়ে কুড়ে খায়, কিন্তু সেই কথা এরা কখনোই, সেই মনের ভাবটা কখনোই কারুর সামনে এক্সপোজ করতে পারে না, ব্যক্ত করতে পারে না, ঠিক আছে? আর এরা মানে সবার থেকে একটু যেন নিজেদেরকে গুটিয়ে নেয়। আর এদের মনের মধ্যে একটা ডিপ্রেশান, হতাশ, এনজাইটি, হাইপোটেনশান, ডিস্যাটিসফ্যাকশান, এইগুলো কিন্তু লাইফে তৈরি করে দেয়। এরা দেখবেন মানে এই যে যেসব জাতক জাতিকাদের না সাধু সর্পযোগ তৈরি হয়, দেখবেন বাড়িতে সেই সময় বাস্তুদোষ তৈরি হয়, ঠিক আছে? সেই সময় পরিবারের সদস্যদের মধ্যে একটা ঝই ঝগড়া, মানে একটা মানসিক দূরত্ব, হ্যাঁ, একটা সংঘাত, হ্যাঁ, কলহ, বিবাদ, অশান্তি, এইগুলো লেগে থাকে। তারপরে দেখা যায় যে গৃহের মধ্যেই তাদের একটা শত্রুতা তৈরি হয়। এরা মানুষের কাছে মানে অনেক সময় প্রতারিত হয়। এরা মানুষের জন্য যাই করুক না কেন, যত ভালো কিছু করুক না কেন, সেটা পরিবার হতে পারে, স্বামী সন্তান হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, এরা যার জন্য যত বেটার কিছু করুক না কেন, এরা কিন্তু সেই সম্মানটা, সেই ভালোবাসাটা, সেই প্রশংসাটা এরা কিন্তু কখনোই পায় না। এরা সব সময় মানে পরিবারের কাছ থেকে একটু অবহেলিত হয়, পরিবারের সদস্যরা যেন এদেরকে একটু দূরে সরিয়ে রাখে। হ্যাঁ, মানে এরা যেন একটা অবহেলা, মানে একটা যেন অশ্রুত হয়ে যায় পরিবারের কাছে, সমাজের কাছে, বন্ধু বান্ধবদের কাছে। এরা এদেরকে মানুষ মানে ব্যবহার করে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে এই মানুষগুলোর কথা তখন কেউ মনে করে না। এদের এদেরকে মানে অপবাদ, বদনাম এইগুলো এদের ভাগিদার হতে হয়। এদেরকে হিমোলেট করে, মিস মিসগাইড করে নিজের কাছের মানুষ, ঠিক আছে? এরা মানে মানুষের কাছে প্রতারিত হয়, ধোঁকা খায়, বিশ্বাস করে ঠকে যায়। এরা মানুষের মধ্যে মানে কি বলবো, তখন মানে এত দুঃখ কষ্ট যন্ত্রণা পেতে পেতে এদের একটা সময় না দেয়ালে পিঠ ঠেকে যায়। তখন এরা সকলের থেকে মানে অনেক দূরে সরে যায়। এরা তখন নিজেদের মধ্যে, নিজের জীবন স্বরূপের মধ্যে এরা নিজেদেরকে গুটিয়ে নেয়। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, এরা ভীষণ একাকিত্ব হয়ে যায়। এদের দুঃখ কষ্ট, ব্যথা যন্ত্রণা, এদের মনের আবেগ, প্যাশন কেউ বুঝতে চায় না। এদের মধ্যে দেখবেন সেই সময় একটা উন্মাদনা, মানে একটা সাইকোতে এরা পরিণত হয়ে যায়। হ্যাঁ, মানে মানুষের আপনজনের কাছ থেকে দুঃখ, এরা দুঃখ কষ্ট যন্ত্রণা পেতে পেতে মানে নিজের মনের কাছের মানুষ, ঠিক আছে, স্বামী, সন্তান, ফ্রেন্ড যাই বলুন না কেন, সবার কাছে দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা অবহেলা, হ্যাঁ, পেতে পেতে এরা মানে যেন নিজেদের মধ্যে নিজেদেরকে গুটিয়ে নেয়। এরা পরে হয়তো মানে অন্য কারুর সঙ্গে সহজে মিশতে চায় না। এদের মানে দেখবেন এই যে সাধু সর্পযোগ যখন তৈরি হয়, তখন সেই সব জাতক জাতিকাদের মধ্যে হেলথের একটা ভীষণ মানে ক্রাইসিস তৈরি হয়, মানে মানে হেলথের জায়গাটিতে খুব ডিস্টারবেন্স তৈরি হয়। দেখবেন এই সময় হাড় সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, হ্যাঁ, চোখ সংক্রান্ত, জয়েন্ট পেইন, হ্যাঁ, মানে মানে হাই ব্লাড প্রেশার, হ্যাঁ, সুগার, এইগুলো তৈরি হয়। আর মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম, পেট সংক্রান্ত, তারপরে মানে গুপ্ত অঙ্গে কিছু রোগ ব্যাধি, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হয়। অনেক সময় ওভারিতে মানে সিস্ট তৈরি হয় এইগুলো। তারপরে এই যে সাধু সর্পদোষের আরেকটা নেগেটিভ ভাইবস হচ্ছে যে জাম মানে মানে দাম্পত্য জীবনে, হ্যাঁ, মানে সাংসারিক জীবনে খুব সমস্যা তৈরি হয়। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা mental mental distance, physical distance এইগুলো তৈরি হয়, সংঘাত, মনোমাল মালিন্যতা, মানে একটা মানুষের মানে তাদের জীবন দর্শন এক, অপর আরেকটি মানুষের জীবন দর্শন তার ভিন্ন, মানে এদের মেন্টাল ডিস্যাটিসফ্যাকশান তৈরি হয়, মানে এদের মানে মনের মনের মিলটা হয় না, ঠিক আছে? মানে স্বামী স্ত্রী দুজনার মন দু প্রান্তে থাকে, হ্যাঁ, মানে তাদের পারসেপশান, তাদের মনের স্বরূপ মানে ভিন্ন হয়ে যায়, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা ভালো থাকে না, লাভ রিলেশনের ক্ষেত্রে ব্রেকআপ হয়, সংঘাত তৈরি হয়। তারপরে মানে এদের মধ্যে মানে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, মানে বিশেষ করে দেখা যায় যে মানে সেক্সের একটা প্রবলেম তৈরি হয়। তারপরে স্বামী স্ত্রীর মধ্যে যে বেড সুখ সেইটা থাকে না, এইগুলো তৈরি হয়। হ্যাঁ, লাভ রিলেশনের ক্ষেত্রেও ভালো হয় না, ব্রেকআপ হয়ে যায়। তারপরে সংসার জীবনে মানে স্বামী, সন্তান, তাদের হেলথ, তাদের মানে কর্মজীবন, সব কিছুর মধ্যে না একটা যেন ক্রাইসিস তৈরি হয়ে যায়, বাড়িতে বাস্তুদোষ তৈরি হয়, শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হয়। দেখবেন মানে যারা উচ্চ শিক্ষার্থী যারা আছেন আপনারা দেখবেন আপনারা প্রচুর হাই স্টাডি করেছেন, প্রচুর ডিগ্রি নিয়েছেন, হয়তো পিএইচডি করেছেন, মাস্টার্স করেছেন, হ্যাঁ, দেখছেন আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী সেরকম জব পাচ্ছেন না, বা জব পেলেও আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা সেই ধরনের কর্ম কিন্তু পান না। তারপরে বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার প্রতি একটা সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়, তাদের হেলথের শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো যায় না, হ্যাঁ, এই সব সমস্যা কিন্তু তৈরি করে দেয়। তা আমি এই যে সাধু সর্প যোগ খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার সামান্য জ্ঞানে আমি যেটুকু পারলাম সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনার আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনাদের কতটা ভালো লাগলো। তা যাই হোক, এরপরে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।